চট্টগ্রামে আইনজীবী আলিফের জানাজা শেষে ফেরার পথে হত্যা চেষ্টার শিকার হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব সারজিস আলম। ২৭ নভেম্বর রাত ১১টার পর এই বিষয়ে প্রথমে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে স্ট্যাটাস দেন হাসনাত আবদুল্লাহ। এর কিছুক্ষণ পর সারজিস আলমও তার ভেরিফাইড আইডিতে এই একই পোস্ট করেন। তারা পোস্টে উল্লেখ করেন, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদরা মরে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। পথিমধ্যে সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। এদিকে লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘটনার সঙ্গে জড়িত ট্রাক জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। Desk report, Metro TV.